সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে ব্যানার টেক্স। দেখেন আজকে আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো বুরিং করা, নিচের প্যানেল বুরিং করা হবে। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা এবং লোকেশনটা আমি দেখাই দিচ্ছি। New Rozina Textile, সংক্ষেপে ব্যানার ট্যাক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চমতলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই ভিডিও কলের মাধ্যমে আপনারা ডিজাইন কালার দেখে নিতে পারবেন। দেখেন আজকে আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো কিন্তু প্রত্যেকটা নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর বুরিং করা হবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ বুরিং করা হবে। দেখেন মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি আদার্স লেবাস, মাস্টার কপি, মাস্টার কপি। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস মানে বুরিং করা, এবং এগুলো প্রত্যেকটা ওড়নার মধ্যেও কিন্তু বুরিং করা হবে। দেখেন এগুলো ওড়নার কিন্তু দোনো পাশে কিন্তু কাট আউট স্টাইলের কাটিং করা আছে। দেখেন দোনো পাশে কাট আউট কাটিং করা আছে এবং প্লাস বুরিং করা আছে। আসলে আমি এটার প্রাইসটা আমি ভিডিওতে বলবো না, যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে বাকি যেই ডিজাইন কালার এবং প্রাইস, মূলত প্রাইসগুলো আপনারা জেনে নিতে পারবেন। দেখেন এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। প্রত্যেকটা ডিজাইন মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন। দেখেন ভিউয়ার্স, মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন। এগুলো অরিজিনাল পাকিস্তানি আদার্স লেবাস মাস্টার কপি। এগুলো প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু বুরিং করা আছে, প্রত্যেকটা ওড়নার মধ্যে কাট আউট করা প্লাস বুরিং করা। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কাট আউট প্লাস বুরিং করা। দেখেন অসাধারণ অসাধারণ ডিজাইন। এবং এগুলোর প্রাইসটা আমি আসলে ভিডিওতে বলতেছি না, যাদের পছন্দ হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা প্রাইসগুলো বলে দেবো। দেখেন এটাও কিন্তু আরেকটা ডিজাইন, প্রত্যেকটার নিচের প্যানেল বুরিং করা হবে, প্রত্যেকটা নিচের প্যানেল বুরিং করা প্লাস কাট আউট করা। এবং আমি এটা ওড়নাটাও দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটার ওড়নার দোনো পাশে কিন্তু কাজ হবে, দোনো পাশে ওড়নার কাজ হবে এবং দেখেন অনেক সুন্দর বুরিং করা হবে। আর এগুলোর প্রাইস আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, মানে মার্কেট চাইতে মিনিমাম আমাদের এখানে 100 থেকে 150 টাকা কম পাবেন, আমি এত গ্যারান্টি দিতেছি। আর এখন যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা মানে কি বলবো, মাথা নষ্ট করার মতো ডিজাইন, মাথা নষ্ট করার মতো কালার, মাথা নষ্ট করার মতো কাজ। দেখেন এগুলোর কাজগুলো দেখেন, এগুলো কাজ দেখলে কাজের প্রেমে পড়তে হবে। এগুলো অসাধারণ প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট। আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা দেবো, এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমরা দেবো। এগুলো ওড়নার দেখেন দোনো পাশে কত নিখুঁত কাট আউট স্টাইলের কাটিং করা, কত নিখুঁত কাট আউট স্টাইলের কাটিং করা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো ডিজাইন। দেখেন নিচের প্যানেলটা কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস বুরিং করা হবে দেখেন, এবং সম্পূর্ণ জামাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে করা।
এগুলো ডিজাইনগুলো দেখেন এবং ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে। আসলে এগুলো এত রিজনেবল প্রাইসে যে আমরা দেবো, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্টগুলো এত কম প্রাইসে আমরা দিচ্ছি। দেখেন ওড়নার দোনো পাশে কিন্তু কাট আউট করা প্লাস কাটিং করা। তো আসলে এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইনই অলরেডি চলে আসছে, তো আসলে সব ডিজাইন তো দেখানো সম্ভব না। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।